রান্না করা ভাই, নাই ভাই, রান্না করা
না স্যার, এটা রান্না করা মাছ। আমাদের গেস্ট আসার কথা, আসে না আমাদের গেস্ট।
না না, এই এই আজকে একদিন এরকম হয়।
এখান থাকবে কেন?
না না তুমি
না, এটা আজকে।
পুরান, এগুলো পুরান।
এগুলো নিয়ে যান।
এগুলো ইয়ে ধরো,
নিচে নিচে, হ্যাঁ নিচে। হ্যাঁ,
রেস্টটা ওখানে চলো, সামনে চলো।
এটা কবে? এটা কার কাছ থেকে নিয়ে এসেছেন? এটা একটা কাগজে একটা স্লিপ দিচ্ছে, এটা কোথা থেকে আসছে?
দেখতে পাচ্ছেন যে ফ্রিজে কিছু মাল রান্না করা মাছ ফ্রিজে রান্না করা অবস্থায় জব্দ করেছে উপজেলা নির্বাহী অফিসার স্যার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট।
এটা হচ্ছে চিংড়ি, এটা হলো ইলিশ, এটা হলো উস্তাবাজি, বেশ বাসি।
এটা একটা চিংড়ি মাছ রান্না করা ফ্রিজে ছিল, এটা ইলিশ মাছ রান্না করা ছিল এবং উস্তাবাজি এটাও, এবং বাসি খাবার এটা হয়তো বা এখানে ফ্রিজে দেখেন, দেখতেছেন যে ফ্রিজের বরফগুলো এখনো রয়েছে।
এই দেখান যে ফ্রিজে
চিংড়ি মাছ, হ্যাঁ, এই ভাজি, এই যে করলা ভাজি এবং কাঁচা মাংসের ভিতরে, কাঁচা মাংসের ফ্রিজের ভিতরে এখানে রাখা হয়েছে।
রাখা হয়েছে কাঁচা মাংস
কি দুঃখজনক ঘটনা আসলে। এখানে ওই যে বিভিন্ন গাড়ির যাত্রীরা আছে, তারা এগুলা, তাদেরকে এগুলো পরিবেশন করানো হয়। খুবই দুঃখজনক বিষয়। আজকে অভিযানে এসেছেন আমাদের সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব রিফাত আলম মৌরি স্যার, নির্বাহী ম্যাজিস্ট্রেট।
আপনাদের আসন সংখ্যা কত?
আসন সংখ্যা হলো দুশো একশো চার।
হ্যাঁ, তাহলে আপনারা রেস্টুরেন্টের লাইসেন্স নিয়েছেন? হোটেল রেস্টুরেন্টে
আমাদের ট্রেড লাইসেন্স
ট্রেড লাইসেন্স না,
আপনি কি ভিতরে?
কাগজপত্র নিয়ে গেছে,
সেটা না নিয়ে তো আপনি শুরু করতে পারবেন না, সেটা একটা থাকতে হবে।
কাগজ আপনার আপনার কাগজ কোথায়? আপনার কাগজ।
লাইসেন্স।
এখানে গাড়ির যাত্রীরা এসে বিভিন্ন ধরনের খাবার খায়। এখানে আজকে ওই যে বিভিন্ন বাসি খাবার এবং রান্না করা খাবার যেগুলো ফ্রিজের মাংসের ভিতরে রাখা হয়েছিল, এগুলো জব্দ করা হয়েছে। হ্যাঁ, জব্দ করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন গাড়ির যাত্রীরা এখানে মূলত খাবার খেয়ে থাকে। আজকে আমরা যেটা আবারও আমি পুনরায় আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে বাসি পচা খাবারের মধ্যে এখানে রাখা হয়েছে।